যা হচ্ছে সেটা কারবালার আমানত ভিত্তিক, আহলে রাসূলের প্রেম ভিত্তিক সমাজের অনুপস্থিতি সেটা প্রমাণ করছে। আজকে যে মব ভায়োলেন্স চলছে, আজকে যে মা বোনদের উপর নির্যাতন নিপীড়ন চলছে, যেভাবে গণধর্ষণ চলছে, যেভাবে লুটপাট চলছে, যেভাবে দুর্নীতি চলছে, যেভাবে মানবতার উপর অবর্ণনীয় নিপীড়ন চলছে, সেজন্য আমরা এই বাংলাদেশে ছাত্র জনতা রক্ত দেইনি। ছাত্র জনতার রক্ত ছিল অহিংস বাংলাদেশ করার জন্য, মানবতার বাংলাদেশ করার জন্য, অসাম্প্রদায়িক বাংলাদেশ করার জন্য, সব মানুষের অধিকার, স্বাধীনতা, কল্যাণের মানবতার বাংলাদেশ করার জন্য। কিন্তু আমরা দেখলাম এই বাংলাদেশে ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা যেটা প্রত্যাশা করেছি সেই প্রত্যাশার ছিটা ফুটো দেখা যাচ্ছে না। তাই বন্ধুরা আমার, মানবতার রাজনীতির সূচনা আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা করেছেন। আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার নেতৃত্বে ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে কারবালার যে চেতনা, কারবালার যে শিক্ষা, কলমার স্ট্রাকচার ভিত্তিক সমাজ, যেটা মানবতার সমাজ, যেটা খেলাফত ইনসানিয়ত, সেই খেলাফত ইনসানিয়ত প্রতিষ্ঠা করার মাধ্যমে অহিংস, অসাম্প্রদায়িক, সর্বজনীন, মানবিক এবং ধর্মীয় মূল্যবোধের আলোকে বাংলাদেশ গড়ার জন্য আগামী নির্বাচনে আমাদেরকে ইনসানিয়ত বিপ্লবের যে নির্বাচনী প্রতীক, সে আপেল প্রতীককে বিজয়ী করতে হবে। অন্যথায় মানবতা পরাজিত হবে, অন্যথায় জঙ্গিবাদ অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠবে, অন্যথায় ধর্মের নামে অধর্ম উগ্রবাদী অপশক্তি এই বাংলাদেশকে দখল করার যে অপচেষ্টা চালাচ্ছে সেটাই সফল হবে। ওই বাংলাদেশ আমরা চাই না, আমরা খুনের বাংলাদেশ চাই না, আমরা রক্তপাতের বাংলাদেশ চাই না, আমরা দুর্নীতির বাংলাদেশ চাই না। অস্ত্রের মাধ্যমে যে ভায়োলেন্স হচ্ছে সেই ভায়োলেন্স আমরা চাই না। আমরা মানবতার বাংলাদেশ চাই। সেই মানবতার বাংলাদেশ গড়ার জন্য আমরা ছাত্র জনতার যে হত্যা সেটার যেমন বিরুদ্ধে, তেমনিভাবে আমরা এই বিগত সময়ে দেখলাম বাংলাদেশে প্রায় হাজার হাজার পুলিশ যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে হত্যাযজ্ঞের শিকার হয়েছে, তাদের হত্যার প্রতিবাদ কেউ করে নাই। কিন্তু বাংলাদেশে আল্লামা ইমাম হায়াতি ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে সেই হত্যার প্রতিবাদ করেছে। আজকের এই আহলে রাসূলের প্রেমিকদের সমাবেশ থেকে আমরা ছাত্র জনতার হত্যার পাশাপাশি পুলিশের উপর যারা হত্যা করেছে, যারা আমাদের পুলিশ বাহিনীদের পরিবারকে নিঃস্ব করেছে, তাদের বিরুদ্ধেও আমাদের অবস্থান থাকবে।
এবং আমরা তাদের হত্যার বিচারও দাবি করছি।
মাদের থেকেও পেয়েছেন, বা পিতাদেরকে থেকেও পেয়েছেন। আমরা সেই কারণে ইমাম হায়াত মা বোনদেরকে নিয়েই ইসলাম মনে করে, আহলে সুন্নাত ওয়াল জামাত হিসাবে বিশ্বাস করে। ইমাম হায়াতের সেই দিশার মধ্যে মা বোনেরা থাকবে, এটা কেউ ফতোয়াবাজি করলে সেটা গ্রহণ করবে না। কোরআন করিমের প্রতিটি আয়াত কলমার মর্ম হলো মুমিনরা যে কোনো দায়িত্ব পালন করবে। পিতা ছেলেদের সাথে যেমন পর্দা আছে, মা বোনদের সাথে পর্দা থাকে, পর্দা আছে, সেটা ইন জেনারেলি ফরজ পর্দা থাকে। এর বাইরে অতি পর্দা যার সেফটি সিকিউরিটির জন্য সেটা পড়তে পারে, সেটা অন্য ব্যাপার, আমি ওদিকে যাচ্ছি না, আমি মূল কথার দিকে আসছি। আমাদের পূর্ববর্তী বলল যে কারবালার প্রান্তরে দুনিয়ার মধ্যে রাজনীতির শক্তি, আল্লাহ এবং রসুলের বা প্রাকৃতিক শক্তির পরে যে শক্তিটা আছে সেটা রাজনৈতিক শক্তি। কিভাবে সেটা প্রমাণ? প্রমাণ হলো যে কারবালার প্রান্তর।